তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে আমার redimix khichuri ready. Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। This is Shimu from Shimu's Planet. তো আমার বাবুর জন্য আজকে আমি একটু রেডিমিক্স খিচুড়ি বানাবো। যেহেতু অনেক ব্যস্ততার মাঝে বাবুর খাবার রেডি করতে অনেক হ্যাসেল করতে হয়, অনেক ওয়ার্কিং ওমেন আছেন যাদের হচ্ছে একটু প্রবলেম হয় তাড়াতাড়ি বাবুর খাবার রেডি করতে। তো এটা রেডিমিক্স খিচুড়ি করে রাখলে কোনো হ্যাসেল করতেই হবে না, জাস্ট গরম পানিতে একটু রেডিমিক্সটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি আজকে বাবুর জন্য রেডিমিক্স খিচুড়ি বানাবো, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন শুরু করি। এটা হচ্ছে আমি যেটা আমাদের খাওয়ার সাধারণ চাল, সেটা নিয়েছি 4 মুঠ। এটা হচ্ছে পোলাওয়ের চাল, পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি 3 মুঠ। আর এটা হচ্ছে মসুরের ডাল, মসুরের ডাল 1 মুঠ। এটা হচ্ছে খেসারির ডাল 1 মুঠ, মুগ ডাল 1 মুঠ, এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল 1 মুঠ। তারপর কিছু আমি বাদাম ইউজ করেছি। বাদাম হচ্ছে আমি চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে আখরোট, এটাও হচ্ছে আমি খিচুড়ির মধ্যে দিব যেন হচ্ছে পুষ্টিগুণ সম্পূর্ণটা ভালো থাকে। তো এখন আমি খেজুরগুলোকে তুলে নিয়ে এগুলো সবগুলো মিক্সড করে সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিব। তো আমি সব চাল ডালগুলোকে একসাথে মিক্সড করে নিয়েছি। এখন সুন্দর করে পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিব। এই তো আমার পানি রেডি। এখন আমি সব এগুলো চাল ডালগুলোকে দিয়ে দিব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু বাচ্চার জন্য রেডি করতেছেন, এটা একদম কোনো হাইজিন মেনটেন করে সব কিছু পরিষ্কার করে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ না এই যে এই পানির কালারটা ঘোলা থেকে একদম পানির কালারে না চলে আসে, একদম সাদা পানি, যে চকচকে পানিটা আসে, পানির যে কালারটা, সেই কালার পর্যন্ত না আসা পর্যন্ত আপনাকে ধুতে হবে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু মিশ্রণগুলো ধোয়া হয়ে গিয়েছে। আর দেখেন ধুইতে ধুইতে এই যে পানিটাও একদম সাদা হয়ে গেছে, ঘোলাটে আর নেই। তো যতক্ষণ পর্যন্ত পানির কালারে পানিটা না আসে ততক্ষণ আপনাদেরকে ধুয়ে নিতে হবে ভালোভাবে, যেন কোনো ধরনের ময়লা না থাকে। তো এখন আমি এটাকে পানি ঝরিয়ে নিব, এরপর নেক্সট স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি।
তো মিশ্রণটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। ধুয়ে নেওয়ার পর দেখেন আমি হচ্ছে পানি ঝরার জন্য একটি ঝুড়িতে মিশ্রণটাকে দিয়ে দিছি, যেন ভালো করে পানিগুলা ঝরে যায় আর এটা ঝরঝরে হয়ে যায়। এটা আমি কিছুক্ষণ রেখে দিব যেন হচ্ছে পানিটা ভালোভাবে ঝরে যায়। তো আমি ঝুড়িতে রেখে দিয়েছিলাম, পানি ঝরে গেছে যা ঝরার। এখন আমি একটা ট্রেতে সুতি কাপড় এইভাবে বিছিয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে এই মিশ্রণটাকে দিয়ে দিব, উপরে পাতলা করে একদম বিছিয়ে দিব, যাতে করে কোনো ধরনের পানি না থাকে। আর সুতি কাপড় কিসের জন্য দিলাম, সুতি কাপড়টা দিলে একদম পানিটা যেটা থাকবে সেটা শুষে নিবে। আর এখন আমি পাতলা করে বিছিয়ে দিব। এই যে এভাবে সুন্দর করে একদম পাতলা করে বিছিয়ে দিতে হবে, একদম যেন পানিটা একদম শুষে নেয় কাপড় দিয়ে। একদম 4-5 ঘন্টার মতো এটা রেস্টে রেখে দিতে হবে, তাহলে পানিটা একদম ঝরঝরা, মানে পানিটা শুষে নিবে আর ঝরঝরা হয়ে যাবে। আর এমন স্থানে রাখতে হবে, যেহেতু বাচ্চাদের জন্য খাবার বানাচ্ছেন, যেন ময়লা ধুলাবালি না পড়ে। ফ্যানের নিচে রেখে দিবেন, আরও একদম ঝরঝরা হয়ে যাবে, পানিটা একদম শুকিয়ে যাবে। তো আমি এখন একদম পাতলা করে বিছিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। একদম 4-5 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। তো 4-5 ঘন্টা রেস্টে দেওয়ার পর দেখেন একবারে পানি শুকায় গেছে, একদমই কোনো পানি নাই, হ্যাঁ একদম ঝরঝরা হয়ে গেছে। এখন এগুলোকে টেলে নিতে হবে চুলাতে, একদম লো ফ্লেমে টেলে নিতে হবে। তো চলুন এগুলোকে টেলে নেই। তো চুলায় আমি পাত্রটা বসিয়ে দিছি, একদম এগুলো হচ্ছে একদম লো ফ্লেমে ধৈর্য সহকারে এগুলোকে টেলে নিতে হবে যতক্ষণ না একদম মুচমুচে হয়ে যাচ্ছে। আর এর সাথে আমি তো প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এর সঙ্গে আমি কয়েকটা বাদাম অ্যাড করব। তো এই তো এখন এটার সাথেও বাদামগুলো দিয়ে দিব, যেন এটার সাথেও ভাজা ভাজা হয়ে যায় চাল ডালগুলোর সাথে। তো একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে, সবসময় অনবরত নাড়তে থাকতে হবে যেন সব জায়গায় সব চাল ডালগুলো সমানভাবে মচমচে হয় আর সমান জাল পায়। এজন্য আপনাকে অনবরত ধৈর্য সহকারে নাড়তে হবে। অনেকে আছেন যে হচ্ছে এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে, যেমন দারচিনি, সাদা ফল অনেকে অ্যাড করে, চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন। তারপরে হচ্ছে ব্লেন্ড করে একটু যেহেতু ব্লেন্ড করে নিতে হবে, ব্লেন্ড করে নিতে পারেন, এর সাথে অ্যাড করে দিতে পারেন। কিন্তু হচ্ছে আমি গরম মশলার গুঁড়া ইউজ করি, যার জন্য এখানে দিচ্ছি না।
আর এভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যেন পোড়া লেগে না যায়, আর হচ্ছে সব দিকে যেন সমান তাপ পায় আর সমান ভাজা ভাজা হয়। তো আমার কিন্তু মিশ্রণটা ভাজা হয়ে গিয়েছে, একদম মচমচা হয়ে গেছে। মচমচা হওয়া পর্যন্ত আপনাকে ভাজতে হবে। যখন একটা চাল বা ডাল আপনি মুখে দিবেন তখন দেখবেন যে মচমচ করছে, তখন বুঝবেন যে এটা ব্লেন্ড করার উপযোগী হয়ে গিয়েছে। আপনি হচ্ছে তখন এটাকে নামিয়ে ফেলবেন ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে এখন ব্লেন্ড করার স্টেপ চলে আসবে। আর ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু আপনি এত কষ্ট করে এত কিছু করতেছেন, তাড়াতাড়ি ওই যেটা ব্লেন্ড করবেন ওটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, গুঁড়াটা রেডি মিক্স খিচুড়িটা নষ্ট হয়ে যাবে। এই জন্য ভালো করে মচমচা করে ভেজে নিতে হবে। তো ভাজার পরে আমি কিন্তু মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো চলেন এটাকে এখন ব্লেন্ড করা যাক। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারের পাত্রতে তুলছি। তো চলেন এটাকে ব্লেন্ড করে নেই। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে আমার রেডিমিক্স খিচুড়ি রেডি। আমি একবারে গুঁড়া গুঁড়া করি নাই, একটু দানা দানা রাখছি, কারণ একদম 6-7 মাসের বেবি হলে আপনারা একদম গুঁড়া গুঁড়া করতে পারেন, কারণ ওই সময় বাচ্চাদেরকে একদম হচ্ছে ব্লেন্ড করা খাবারই একদম গুঁড়া গুঁড়া করা উচিত। আর আমার বেবি যেহেতু 10 মাস হয়ে যাচ্ছে, হতে যাচ্ছে, তো এই জন্য আমি এরকমই রাখছি। দাঁতও উঠতেছে ওর, এখন থেকে তো একটু দানা দানা খাবার খাওয়ার অভ্যাস করতে হবে, যার জন্য আর কি এরকমই রাখছি। তো ব্লেন্ড করে আমি প্লেটে ঢেলে নিছি। এটা আপনারা হচ্ছে অনেক দিন ধরে প্রিজার্ভ করে রাখতে পারবেন, 2-3 মাস পর্যন্ত রাখতে পারবেন। আর হচ্ছে বাহিরে না রাখাই ভালো। বয়ামে কোনো এয়ারটাইট বক্স বা বয়ামে, এয়ারটাইট বয়ামে আপনারা হচ্ছে নর্মাল ফ্রিজের নর্মাল মানে যেটা আছে নর্মাল চেম্বারে রেখে দিতে পারবেন 2-3 মাস, ততদিন পর্যন্ত ভালো থাকবে। আর যেহেতু এটা ভাজা ভাজা করে একদম ভেজে তারপরে ব্লেন্ড করা হয়েছে, নষ্ট না হওয়ার সম্ভাবনাই বেশি। তো দেখেন আমি এয়ারটাইট বয়ামে একদম ভরে রাখছি, সুন্দর করে ফিল আপ করে নিছি। তো এইভাবে আপনারা খুবই সহজে রেডিমিক্স খিচুড়ি বানাতে পারেন। ও ওয়ার্কিং ওমেনদের জন্য এটা খুবই উপকারী। আর তাছাড়া আমরা যারা একাই বাচ্চা সামলাই তো তাদের জন্য খুবই উপকারী। তাড়াতাড়ি বাচ্চাদের জন্য খাবার তৈরি করে ফেলার জন্য এটা খুবই উপকারী। একদিন একটু কষ্ট হবে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, তাড়াতাড়ি নাস্তা বানিয়ে ফেলতে পারবেন বাচ্চার জন্য, এটা ভারী খাবার হয়ে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আপনাদের যেন উপকারে আসে। আমি সবসময় চাই যে আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও আপনাদের উপকার হোক। তো সবসময় এই চেষ্টাটাই থাকে। যদি আমার ভিডিওটি সামান্য হলেও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এভাবেই পাশে থাকবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবে, অনেক উৎসাহ দিবে, অনুপ্রাণিত হই আমি আপনাদের কমেন্ট দেখে। তো অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন, পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ।